আসসালামু আলাইকুম। Soboj Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই বন্ধুরা ভালো আছেন, ভালো থাকেন সেটা আমি চাই। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটা যেটা তো পেপারে দেখতেই বুঝতে পারতেছেন আজকে টিউটোরিয়ালটা কেমন হতে পারে, কত মজা হতে পারে। আপনি যে কোনো ছবি আপনার খুব মজা করতে পারবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারবেন। যে কোনো মেয়ের ছবি হোক, ছেলে মানুষের ছবি হোক, আপনার বন্ধু বান্ধবের ছবি হোক, সব ছবিগুলো আপনি খুব মজা করতে পারবেন বা বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। শেয়ার করলে হয়তো আপনার বন্ধুরা দেখে মানে খুব মজা পাবে আর কি। তবে বন্ধুরা একটা কথাই, সফটওয়্যার দিয়ে কোনো খারাপ কাজ ইউজ করবেন না, ঠিক আছে? কারণ মানুষের ক্ষতি করা ভালো না, আল্লাহ পছন্দ করে না। তো কথা না বলে বন্ধুরা কাজে চলে যাই, কারণ আমি বেশি কথা বলা পছন্দ করি না, ঠিক আছে? আমি কাজ জিনিসটা খুব পছন্দ করি। তো সর্বপ্রথম একটা কথা বলে নিই বন্ধুরা, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন প্লিজ, এটাই আপনাদের কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট, ঠিক আছে? তো বন্ধুরা, সর্বপ্রথম আমি প্লে স্টোর যাচ্ছি, গুগল প্লে স্টোর যেটা বলে। প্লে স্টোর যাওয়ার পরে এখানে আপনার সার্চ বক্সে লিখবেন, এই দেখেন আমার এটা লেখা আছে, যেহেতু আমি একবার লিখে সার্চ করছি, তো এ নিয়ে এই লেখাটুকু আপনারা লিখবেন। তো এটা পুরোটা লেখার দরকার নেই, আপনারা হালকা একটু লিখলেই হবে। J E double L I দেখছেন এফ ওয়াই, দেখেন এই যে উপরে যে অ্যাপ্লিকেশনটা সফটওয়্যারটা এটা, ঠিক আছে? তো এটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করে ইনস্টল হয়ে যাওয়ার পরে তো এটা কাজটা কি আমি দেখাচ্ছি। তো এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি। তো এই দেখেন আমার সফটওয়্যারটা, আমি এটা একটা ভিডিও বানিয়ে রাখছি মানে ছবি দিয়ে, তো এটা পরে দেখাচ্ছি আপনাদের। তো এটার কাজটা এরকম। তো এই যে আপনার প্লাস এখানে নিউ, এখানে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এরকম একটা তিন ডট একটা ইয়ে আসবে, তারপরে এটাতে আবার ক্লিক করবেন। তারপরে আপনার ছবি উঠাইতে পারবেন বা আপনার গ্যালারি থেকে নিতে পারবেন। তো আমি গ্যালারি থেকে একটা ছবি নিব, ঠিক আছে, আপনাদের শুধু দেখানোর জন্য।
তো এই যে দেখেন আমি এই ছবিটা নিতেছি, আমি যেহেতু এটা একটা স্ক্রিনশট করে ছবিটা নিচ্ছি, তো এটা আমি পুরা নিয়ে নিই। তারপরে এই যে উপরে দেখেন ডাইন সাইডে এইখানে আপনার একটা তীর চিহ্ন দেখা যায়, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে চলে আসছে। তো এখানে আসার পরে এই যে বাম সাইডে দেখেন একটা টাচ করার একটা আঙ্গুল আছে, ঠিক আছে, ফিঙ্গার। এটা আপনি একটা টিপ দিবেন, দেওয়ার পরে আপনার এই যে এরকম মানে আপনি যেরকম নিতে চান, দেখছেন কত মজাদার অ্যাপসটা, ঠিক আছে। দেখেন তো আপনি যেদিকে ই করতে পারবেন, দেখেন অনেক সুন্দর একটা অ্যাপ্লিকেশন। তবে কেউ প্লিজ কেউ খারাপ কাজে ইউজ করবেন না। তো এখান থেকে আপনার এই যে এখানে কর্নার একটা টিক চিহ্ন আছে, এটা ফিঙ্গারের মতন দেখা যাচ্ছে। তো এটা আপনি যে এখানে দিবেন, এই যে দেখেন এটা আমার উপরে নিচে আছে, এটা দিলে আপনার এই যে পাথালেই হবে, এটা দিলে আপনার এই যে এরকম হবে, আর এটা দিলে আপনার উপর নিচে হবে, ঠিক আছে। তো আমার যেহেতু সেভ করা আছে তো এটা আমি সেভ করবো না, তাই যে উপরে টিক চিহ্ন এটা আমার দিয়ে সেভ করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে বের হয়ে যাইতেছি। তো আমি এটা আপনার একটা সেভ করছি, তো আমি গ্যালারিতে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন আমি এটা বানাইছি, ঠিক আছে। তো এরকমই হবে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, অনেক ভালো একটা অ্যাপ্লিকেশন আমি মনে করতেছি, এটা আপনি অনেক মজা পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, আর আবারও বলি প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটার লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনি ইচ্ছা করলে ডাউনলোড করে নিতে পারেন যারা প্লে স্টোর থেকে খুঁজে না পাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তো বন্ধুরা বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।